আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বিকালে হাঁটতে গেছি, তারপরে এই যে বেস্ট বাই থেকে রুটিটা নিয়ে আসলাম। সরি, বেস্ট বাই না তো, টেস্টি ট্রিট থেকে রুটিটা নিয়ে আসলাম। এটার ভিতরে অনেক মোরব্বা কিশমিশ থাকে, অনেক মজা বিকালের নাস্তার জন্য। আর নাস্তা খাওয়ার আগে ডালটা বসায় দিছিলাম, তাকে একটু তাহলে ভিডিওটাও করি, বড় লং ভিডিও তো করা হয় না, এতটুকু করে নেই। আর এই জন্য করা হলো। বিকাল থেকে ভিডিওটা শুরু করছি। ডালটা হয়ে গেছে, এখন বাগারটা দিয়ে নিব পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিই, কারণ ডালের রঙটা একটু হালকা কালচা হয়ে গেছে। কালারটা ঠিক করার জন্য একটু তেলের ভিতরে হলুদ দিলে, মানে বাগারের পেস্ট হয়ে গেলে আর একটু আগে দিয়ে দিলে হয়ে যায়, না হলে আগে দিলে, প্রথম থেকে দিলে হলুদটা পুরো গন্ধ বা তিতা হয়ে যাবে। এটা দেখেন কালারটা অনেক সুন্দর হয়ে গেছে, আবার একটু কালচা ছিল, এটা এখন আর নাই। জিরার গুঁড়া দিয়ে নামায় নিব আর একটু মুছে নেই চারিদিকটা। ডাল তো বলকাইছে, ওর কারণে ওরকম হয়ে গেছে। আর এখন এই যে আরেকটা কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ আর তেল, একটু ভেজে নিব। এটার ভিতরে পাতাকপি ভাজি করব। পাতাকপিটা সিদ্ধ করা শীতের সময় ডিপে রেখে দিছিলাম, ওইটাই এখন করব। এত বৃষ্টি চারিদিকে, বাজার করতে যাওয়া যায় না। এই তো মানে এই তো পাতাকপিটা দিয়ে দিলাম। আর প্রতিদিন কি সবজি কিনবো, ঠিক আছে, এই জন্য আর কিনলাম না। অন্য তরকারি আনছি, সেটা রাইখা দিছি যে আগে এটা যাব না করে বাইরে, এই জন্য নামায় রাখছিলাম বরফ গলার জন্য। পরে এই যে ওইটাই করে নিলাম। একটু চিংড়ি মাছ ছিল, অল্প একটুকুই ছিল, ওটা দিলাম। আর কাঁচামরিচ বাটা ছিল ডিপে, ওইটা নামায় নিলাম, কারণ কাঁচামরিচ কিনতে গেছি 300 টাকা কেজি চাই, এই জন্য আর কিনে নেয় যে ডিপে যা আছে ওগুলাই করি। পাতাকপি ভাজিটা হয়ে গেছে, নামায় নিছি। এটার মধ্যে পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলাটা কষায় একটু ছোলা বুটটা দিয়ে দিলাম। ছোলা বুটটাও ফ্রিজে ফ্রোজেন করা ছিল, ওইটাই নামাই নিলাম। আমার হাজব্যান্ডের ছোলা বুট ভাজি অনেক বেশি পছন্দ, আর সে ঘুমানোর আগে একটু মুড়ি মাখানো খায় সরিষার তেল আর চানাচুর দিয়ে। তো চানাচুরটা শেষ হয়ে গেছে, এজন্য খালি বুটটা এই ভাজা নিলাম, যে বুটটা দিয়ে ও দিয়েই খাবে ছোলা দিয়ে। এটাও হয়ে গেছে, নামাই নিয়ে নিব এখন। তো দেখেন সুন্দর মতো হয়ে গেছে। এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এটার উপরে তেল দিয়ে দিলাম।
এই তো আমাদের চারিদিকের বৃষ্টি বাদলের কারণে এই তো রান্না বান্না করতে কি করব, অনেক দিন তো আমি তো গরুর মাংস খাচ্ছি, তারপর মাছ এরকম। আর এখানে মাছগুলো আমার অত বেশি পছন্দ হয় না, এই জন্য আর অনেক দিন তো আমি কিনিও না। আব্বু মাছটা নিয়ে আসছিলো অফিসের থেকে আসার সময়, পুঁটি মাছ। আর ছোটো সময় পুঁটি মাছ কত কম দাম ছিল, 10-20 টাকা অনেকটি আব্বু আনতো, বা আমি ঢাকায় আসার পরেও 200 টাকা 60-70 টাকা কেজি কিনছি। এই তো গত বছর আমি 200-250 টাকা কেজি কিনছি, এই বছর এই প্রথম, কিন্তু দাম এত বেশি 400 টাকা দিয়া। আর মশমশা করে ভাইজা নিলাম। আমার হাজব্যান্ডের মশমশা ভাজি অনেক পছন্দ করে, আর আসবে একটু দেরিতে, পরে ওই মশমশাটা ওরকম বেশি থাকবে না, নরম হয়ে যাবে, কারণ আস্তে আস্তে তার 9টা বেজে যায়। আর তো প্রায় 10টা বাজে চলে আসছে সে, 9টা বাজে, তো 10টা বাজে এখন টেবিলে সবাই খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমি মাটির প্লেটে ভাত খাই, এই জন্য মাটির প্লেটে, আর সবাই স্টিলেরটাই। মেলামাইন আছে, ওরা মেলামাইনটা পছন্দ করে। আর কাচের প্লেট নাড়াচাড়া কষ্ট, ভেঙে যায়, আবার কাঁচ টোকাও, এই জন্য স্টিলেরটাই খাই। আর তো সবাইরে বাদ দিয়ে দিতেছি, আমরা এখন খায়া নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।